আসসালামু আলাইকুম, হুমায়রাস কুকিং অ্যান্ড হবিসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি সুরমা মাছ বা টুনা মাছের কাবাব করে দেখাবো। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে দুটি মাছ ভুঁড়ি পরিষ্কার করে নিয়েছি। একটি কড়াইয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। মাছগুলো সিদ্ধ হয়ে গেলে তুলে উপরে থাকা ময়লাগুলো পরিষ্কার করে কাঁটা থেকে মাছগুলো আলাদা করে নেব। এখানে কয়েকটি কাঁচামরিচ, পেঁয়াজ, কয়েক কোয়া রসুন এবার ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে এতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পাঁচফোড়ন, লবণ ও চালের গুঁড়া দিয়ে উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন। সবগুলো শেপ দিয়ে নেব। সবগুলো শেপ দেওয়া হলে কড়াইয়ে কিছুটা তেল নিয়ে এক এক করে কাবাবগুলো দিয়ে এপিট ওপিট ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে সবগুলো ভেজে নেব। প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।